নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন awaaz Bangla. আজকের নতুন এপিসোড নিয়ে এসেছি, আজকের গুরুত্বপূর্ণ এপিসোড। নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জির ঘুম হারাম করতে চলেছে প্রশান্ত কিশোর। প্রশান্ত কিশোরের যে জনসুরাজ পার্টি তৈরি করেছে, তাতে করে নরেন্দ্র মোদী এবং Mamata Banerjee দুজনের ঘুম হারাম হতে চলেছে। তার কারণ হচ্ছে প্রশান্ত কিশোর জনসুরাজ বলে একটি দল তৈরি করেছে, সেই দল নিয়ে জোর সোর দিয়ে বিহারেতে ভোটে লড়তে চলেছে। সেই ভোটেতে রেজাল্টের উপরে অনেকটা নির্ভর করবে পশ্চিমবঙ্গে মমতা সরকার এবং কেন্দ্র সরকারের বিজেপি সরকার টিকে থাকবে কি না। প্রশান্ত কিশোর কেন বিজেপি দলকে হারাতে চাইছে? প্রশান্ত কিশোর 2014 সালে নরেন্দ্র মোদীকে পরামর্শদাতা হিসেবে তিনি জয়েন করেছিল এবং নরেন্দ্র মোদীকে পরামর্শ দিয়ে তিনি তাকে ভালো সাকসেসফুলিভাবে প্রধানমন্ত্রী করেছিল। কিন্তু নরেন্দ্র মোদী যে ওয়াদা করেছিল সেই ওয়াদা তিনি তার পূরণ করেনি। তার কারণে প্রশান্ত কিশোর অমিত শাহর উপরে অনেকটা ক্ষিপ্ত ছিল এবং সুযোগ খুঁজছিল তিনি অমিত শাহর উপরে বদলা নেওয়ার জন্য। সেই বদলা নেওয়ার সুযোগ চলে এসছে বিহারে ইলেকশনে। তিনি জন সুরাজ বলে একটি পার্টি তৈরি করেছে, সেই পার্টিটি বেসিক্যালি বিজেপিকে হারাবার জন্য তিনি সেই প্রচারগুলো করছে এবং সাধারণ মানুষ যে সমস্ত জায়গায় বিজেপি জেতা সিট সেই জায়গায় গিয়ে বেশিরভাগ প্রচার করছে। তাহলে যদিও বিহারে বিজেপি হারে, তাহলে পশ্চিমবঙ্গে কেন মমতা ব্যানার্জির ঘুম হারাম হতে চলেছে? হ্যাঁ বন্ধুরা, আপনারা সমস্ত ভিডিওটা দেখে যাবেন, আপনাদের ক্লিয়ার হয়ে যাবে, ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তার কারণ হচ্ছে প্রশান্ত কিশোর চাইছে ভারতবর্ষ থেকে বিজেপি নামক দলটাকে সরিয়ে দিতে। তার কারণ হচ্ছে প্রশান্ত কিশোর চেয়েছিল বিজেপির কাছে 2014 সালে যে আমি আপনাকে প্রধানমন্ত্রীত্ব বা আপনার বিজেপি দলটাকে জিতে দেবো। তিনি আশা করেছিল তাকে একটা বড় ভালো পদ দেওয়া হবে, কিন্তু বিজেপি সরকার তাকে দেয়নি ও তাকে হটিয়ে অমিত শাহ সেই জায়গাটা নেয় এবং অমিত শাহ ক্রেডিটটা নিয়ে যায় যে অমিত শাহ বলেছিল আমি জিতেছি। তার কারণে প্রশান্ত কিশোরের রাগ ছিল এবং সেই কারণে তিনি সে একটা দল তৈরি করে এবং বিহারে সেই সুযোগটা পেয়ে যায় যে বিহারে অমিত শাহ শিক্ষা দেওয়ার জন্য তিনি সেই দল নিয়ে ইলেকশনের ময়দানে নেমে পড়ে এবং বিজেপি অধ্যুষিত এলাকায় তিনি সেই প্রচারগুলো করতে থাকে এবং বিজেপির স্টাইলে সেই বিজেপির ভোটগুলো কাটার চেষ্টা করছে। বিজেপি যদি ভোটে হারে তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কেন ঘুম হারাম হতে চলেছে? আপনাদের মনে এই প্রশ্নটা জাগছে। এই প্রশ্নের উত্তর হলো, বিহারে যদি ভোটে হারে তাহলে কেন্দ্র সরকারে আর নরেন্দ্র মোদী থাকতে পারবে না। তার কারণ হচ্ছে নরেন্দ্র মোদী যে জোট কেন্দ্র সরকার গড়ে রেখেছে সেটা হচ্ছে নাইডুর 12টা সিট এবং Nitish কুমারের 12টা সিট এবং নাইডুর 16টা সিট। Nitish Kumar যদি ভোটে হেরে যায় তাহলে Nitish কুমারের দলটাই উঠে যাবে। আর নাইডু চাইছে যেরকম কায়দায় বিজেপির সাথে জোট যে আছে সেই জোট থেকে বার হয়ে এসে কংগ্রেসের সাথে জোট হতে চাইছে। কেননা নাইডু বেশিরভাগ ভোট মুসলিম ভোট, সেই মুসলিম ভোট নিয়ে তিনি মুখ্যমন্ত্রী হয়েছে। আর এই আবার 3 বছর পরে আবার নাইডুর সেখানে বিধানসভা ভোট হতে চলেছে, সেদিন মুসলিমরা তার ভোট না দেয় সে সেই ভোটে জিততে পারবে না। এই জন্যে সে বিজেপি সাপোর্ট মজবুরিতে করে আছে। তার কারণ হচ্ছে 4000 কোটি টাকা নাইডুর ফ্যামিলির নামে আয়কর দপ্তরের একটি কেস আছে ইডির হাতে। যদি কেন্দ্র সরকারের সরকার কংগ্রেস না গড়তে পারে আর তিনি যদি বিজেপি থেকে বাড়ি আসে, তাকে জেল খাটাবে বিজেপি সরকার। এই জন্যে সে সুযোগ খুঁজছে কোনো রকমভাবে কেন্দ্র সরকারে কংগ্রেস যদি শক্তিশালী হয়ে আসে সে চলে আসবে। এতে না Nitish Kumar যদি দলটাই উঠে যায় তার 12টা সিট এসে যাবে, 12টা যে এমপি আছে সেই এমপিগুলো কংগ্রেসের দিকে চলে আসবে। আর তাছাড়া এরকম 15টা থেকে 20টা এমপি আছে, তারা এরকম ইডির ভয়তে তারা বিজেপির সঙ্গে যুক্ত হয়ে আছে, তারাও কংগ্রেসের দিকে আসতে চাইবে। তাহলে প্রশান্ত কিশোরের কি ফায়দা হতে চলেছে? হ্যাঁ, প্রশান্ত কিশোর যেটা চেয়েছিল 2014 সালে যে নরেন্দ্র মোদী যেটা তার দেয়নি, যে বড় জায়গা বা বড় পদ দেয়নি, সেটা কংগ্রেস দিতে চাইবে। কেননা Rahul Gandhi চাইবে যেমন করে বিজেপি সরকারকে হাঁটাবো। বিজেপি সরকারকে যদি না ভাঙতে পেরেছে, বিজেপি সরকার যদি 2029 সাল পর্যন্ত সার্ভাইভ করে যায়, তাহলে জানে Rahul Gandhi 29 সালে যদি না 29 সাল পর্যন্ত বিজেপি সরকার টিকে থাকে, তাহলে Rahul Gandhi জানে বিজেপি এমন রাস্তা বেছে নেবে যে ইলেকশন কমিশনার থেকে কিনে সমস্ত ভোট কিনে আবার 29 সালে বিজেপি সরকার হয়তো ক্ষমতায় চলে আসবে। তাতে করে কংগ্রেসের আর সাধ্য হবে না বিজেপি সরকারকে হটাবার। তাই Rahul Gandhi যে কোনো প্রকারে সে যাকে প্রধানমন্ত্রী নাইডুকে প্রধানমন্ত্রী দিয়ে দিতে রাজি আছে এবং ডেপুটি প্রধানমন্ত্রী প্রশান্ত কিশোরকে দিতে রাজি আছে। তাহলে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির ঘুম হারাম হতে চলেছে কেন? কেন কেন্দ্র সরকারে যদি না প্রশান্ত কিশোর যদি সরকার ভেঙে যায়, কেন্দ্র সরকার যদি ভেঙে যায়, তাহলে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার উঠে যাবে। তাহলে পশ্চিমবঙ্গে যে 29% মুসলিম ভোট পায় তৃণমূল সরকার, সেই ভোটটা আর পাওয়া সম্ভব হবে না। তার কারণ হচ্ছে মুসলিম ভোট সমস্ত বেসিক্যালি 10 থেকে 20% ভোট কংগ্রেস এবং সিপিএম এর মুসলিম ভোট, তারা বিজেপিকে রুখতে তৃণমূলকে ভোট দেয়। তার কারণ হচ্ছে তৃণমূল মুসলিমরা জানে কংগ্রেস এবং সিপিএমকে ভোট দিয়ে ভোটটা বেকার করলে যদি কোনো রকমভাবে ভোট কাটাকাটি হয়ে বিজেপি আবার ক্ষমতা চলে আসে, তাহলে মুসলমানদের উপরে অত্যাচার হবে। এর জন্যে তারা ভয়েতে তৃণমূলকে ভোট দেয়। সেই ভয়টা যখনই কেটে যাবে তখন আবার সেই 10 থেকে 15% ভোট কেটে আবার সেই সিপিএমের দিকে এবং কংগ্রেসের দিকে চলে যেতে পারে। তাতে করে তৃণমূল সরকার আর সরকার গড়তে পারবে না। এবং বিজেপি যদি দলটাই না থাকে, বিজেপির যে ভোটগুলো আছে বেসিক্যালি হিন্দু ভোট, সেগুলো হচ্ছে কংগ্রেস এবং সিপিএমের ভোট, সেই ভোটগুলো আবার ফিরে আসতে চলেছে। যদি সেই ভোটগুলো ফিরে আসে, সিপিএম এবং কংগ্রেস ক্ষমতাশালী হয়ে উঠবে এবং তারাই বেশিরভাগ সিট, বিধানসভা সিট পেতে চলেছে। এর জন্য মমতা ব্যানার্জির ঘুম হারাম হতে চলেছে। এবং নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তার জন্যে 24 ঘন্টা সে পড়ে আছে। তারা বিজেপি যেমন হোক করে বিহারে বিজেপি সরকারকে জেতাবার জন্য এই কিছুদিন আগে বিজেপির প্রত্যেক মহিলার খাতায় 10,000 টাকা করে দিচ্ছে এবং এরকম করে যেমন তেমন করে বিজেপি সরকার চাইছে বিহারে যেমন হোক করে সরকার গড়তে চাইছে। তার কারণ হচ্ছে বিজেপি যদি বিহারে সরকার না গড়তে পেরেছে, জানে আমাদের সরকার খুব তাড়াতাড়ি ক্ষমতা থেকে আমরা চলে যেতে চলেছি। এর জন্যে Mamata Banerjee ও পেরেশানে আছে। Mamata Banerjee জানে যদি বিহারে কোনো রকমভাবে বিজেপি সরকার হেরে যায়, তাহলে কেন্দ্র সরকারে যদি কেন্দ্র সরকারে বিজেপি সরকার না থাকে, তাহলে মুসলিমদেরকে ভয় দেখিয়ে ভোটটা নিয়ে যাওয়া না, এই সুযোগটা Mamata Banerjee আর কাজে লাগাতে পারবে না। তার কারণ হচ্ছে মুসলিমরা যে ভয়তে ভোট দেয় তৃণমূলকে, সেই মুসলিমরা আর তৃণমূলকে ভোট দেবে না। এর জন্য মমতা ব্যানার্জির ও ঘুম হারাম হতে চলেছে। আর নরেন্দ্র মোদী, অমিত শাহ তো ঘুম হারাম হয়ে গিয়েছে। প্রশান্ত কিশোর এমন একটি দল তৈরি করেছে যে দলটাই সমস্ত ভারতবর্ষের সমীকরণ পাল্টে দিতে চলেছে। আপনারা বন্ধুরা চোখ রাখবেন আওয়াজ বাংলার পর্দায় এরকম এরকম ইনফরমেশন ভিডিও এবং সত্য ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আমি আমার সাথে একমত হলেও কমেন্ট করবে, একমত না হলে কমেন্ট করবে। ভারতবর্ষে আবার কি কংগ্রেস অ্যালায়েন্স করে সরকারে আসতে চলেছে, নাকি আবার বিজেপি সরকার আসবে? বিজেপি সরকার আবার বিহারে কি জিততে চলেছে, নাকি বিজেপি সরকার বিহারে হারতে চলেছে? বিজেপি সরকার যদি থাকে দেশের জন্য ভালো কি না দেশের জন্য খারাপ? আপনার মতামতটি এই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে উদ্বুদ্ধ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.